ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের চুট্টু একটি দোয়া যদি একচল্লিশ বার পাঠ করতে পারেন কপাল কুলে যাবে ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করতে থাকবে কারণ এই দোয়ার এত পাওয়ার এই দোয়া যেই আমল করতেছে সেই কিন্তু ফলাফল পাচ্ছে নবী করিম সাল্লাম ওয়াদা করে বলে গিয়েছেন এই দোয়ার আমল যে ব্যক্তি করবে ছোট্ট একটি দোয়া কিন্তু পাওয়ার হলো অনেক তার পরিবারে কোনো দিন অশান্তি আসতে পারে না তার পরিবারে কোনো দিন দুঃখ আসতে পারে না তার পরিবারে কোনো দিন অভাব অনটন আসতে পারে না সে কোনোদিন ঋণগ্রস্ততার মধ্যে পড়বে না এই জন্যে আসুন আপনারা অনেকেই কিন্তু অভাবের মধ্যে পড়ে আছেন দুঃখ কষ্ট হতাশার মধ্যে পড়ে আছেন ঋণগ্রস্ততার মধ্যে কিন্তু অনেকেই পড়ে আছেন কামাই রোজগার করতেছেন কিন্তু এখনো পর্যন্ত আপনি ঋণ পরিশোধ করে শেষ করতে পারেন নাই মাসের শুরুতে ঋণ মাসের মাঝখানে ঋণ মাস শেষ হলে টাকা আসে এখনো আপনি ঋণ পরিশোধ করতে পারলেন না ঋণগ্রস্ততাই রয়ে গিয়েছেন এই জন্যে নবী করিম সাল্লি বলেছেন সব সমস্যার সমাধান করার জন্য ছোট্ট দোয়াটি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে একচল্লিশ বার পাঠ করো আগে পরে দুরুদ শরীফ পাঠ করে অবশ্যই সংক্ষিপ্ত মোনাজাত করে যা ছাইবা আল্লাহ তালার নিকট আল্লাহ তালা তোমাকে থাই দিবে আল্লাহ একবার আসুন কিভাবে আপনারা আমলটা করবেন ইনশা খুব মনোযোগ সহকারে শুনুন প্রিয় দিনী ভাইয়া বঙ্গ সর্বপ্রথম আপনাকে এগারো বার দূরদ শরীফ পাঠ করতে হবে চট্টু একটি দূরদ শরীফ নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি এগারো বার দূর শরীফ পাঠ করবেন দুরুদ শরীফের সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবдика ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মু'মিনিনা ওয়াল মু'মিনাতিন এই মুসলিমিনা ওয়াল আপনি 11 বার পাঠ করবেন। নির্দৃষ্টি জায়গার মধ্যে বসে হাতে তাসবিহিও পাঠ করতে পারেন অথবা আঙ্গুলের কোরের মধ্যে এরকম ভাবে খনি খনি পাঠ করতে পারেন। কোন সময় এরপরে নবী করিম সাল্লাহলামের শেখানো চুট্টুদুয়াটি একচল্লিশ বার পাঠ করবেন আল্লাহ